এ নাহিদ, মাল নিয়ে চু?
হ ভাই, নিয়ে চুম তো।
আর কাকো কোষ নাই তো এগলা কথা, তুই আর মুই যে মাল খাবার আচ্ছি, হাটেক বসি।
হ ভাই, আসেন বসি খাই।
এ কেরে, এটা কেনকা কথা হলো রে? তোর বড় ভাইটা দাঁড়িয়ে আছে আর তুই বসছিস মানে? ওঠ।
হ ভাই, রাগ করেন না, মুই উঠতেছুম এখনে।
রাগ করে নম, ওটেক, মুই তোর বড় নম, মুই বড় হয়া দাঁড়িয়ে আছম আর তুই ছোট হয়া বসি আছিস, কেনকা দেখায় না? তুই ওটেক, মুই এটি বসম। যাই হোক, অনেক রাত হয়েছে, এখন মাল বানা তাড়াতাড়ি, খায়া দেয়া বাড়ির চলে যাই।
হ ভাই, মুই তাড়াতাড়ি বানাই দিছুম, অনেক রাত হয়ে গেছে।
হ, ঠিক আছে, তাড়াতাড়ি বানা, খায়া দেয়া বাড়ি চলে যাই। কেরে সাওই, এমন মাল খেলালু, এই মাল খায়া মুই হাঁটতেরে পারছুম না।
ভাই, মোর তো মাথা টলমলো করতেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে বাড়ির যা, রাস্তাঘাট দেখি শুনি যাস। মুইও বাড়ির যাম, তোর ভাবি ফির একলা একলাই আছে, বুঝিস নাই?
তাহলে ভাই ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ, দেখা হবে কালকে সকালে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে।